Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, চলে যাবো এখন ডিউটি। রান্না কমপ্লিট হয়ে গেল। বাবা না এখনও ঘুমোচ্ছে, বলে ঘাড় ব্যথা করছে, সেখানে পড়তে গেল না। দেখছো সেদিন আমি এমন ছ্যাঁকা খেয়েছি, পুরো একদম গাল একদম দাগ হয়ে গেছে পুরোটা কতটা। তো কি রান্না হলো চলো। রান্না হলো করলা ভাজি, পটল ভাজি, আমের চাটনি আর ডাল। চাটনি খাওয়ার জন্য বাবান পাগল হয়ে গেছে, সেই কারণে চাটনি করলাম, তার সাথে একটু ডাল করলাম, নয়তো অন্য কিছু করতাম। তো ভাবলাম ডালের সাথে চাটনিটাই ভালো লাগবে। তো এলো রান্না। তো চলো আমি বেরিয়ে যাই, এখন আর কথা বলার সময় নেই, একটু জল খাই, গলা খুসখুস করছে প্রচণ্ড। জল খেয়ে বেরিয়ে যেয়ে খাওয়া দাওয়া এখনও কারোরই হয়নি, পরে খাওয়া দাওয়া দেখা যাবে, এখন রাখছি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি। আর আজকে আসতে অনেকটা লেট হয়ে গেল, 2টো 20 হয়ে 25ই হয়ে গেছে। তো চলো এবার অনেকগুলো জামা কাপড় দুদিন থেকে ভাবছি কিন্তু আর কাচাই হচ্ছে না, আজকে নিয়ে নিয়েছি অনেকগুলো জামা কাপড়, এগুলোকে কেচে দিয়ে এসেছি। অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি। তো চলো এগুলোকে ভিজিয়ে দিই, কাজগুলো করে নেই, স্নান করবো, পুজো দিব, অনেক কাজ। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে ডিউটি থেকে একটু তাড়াতাড়ি চলে এলাম বাবানের অত্যাচারে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, একটু লোকনাথ মন্দিরে যাচ্ছি, সেখানে পুজো হয় প্রত্যেকবার। তো বাবান বায়না করছে যেতে হবে, তো সেই কারণে রেডি হয়ে গেলাম। তো চলো বেরিয়ে যাই। টোটোতে উঠে পড়েছি বাবান আর আমি, আর এই পাশে বৌমা আছে। তো চলো যাওয়া যাক, মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি। কত দেখি তেজপাতা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। দেব কিসে আসবে রে? চলে এলাম আমরা মন্দিরের পাশে চলে এসেছি। তো চলো ভেতরে ঢোকা যাক। যা এখনো রোদ কমেনি। চলে এলাম মন্দিরের মাঠে চলে এলাম। চলো প্রসাদ নিয়ে আসি, সবাই প্রসাদ খাচ্ছে। প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ দেখো সব প্রসাদের এখানে কি ভিড়।
গরমে প্রচন্ড অবস্থা খারাপ, দেখো ঘুরতে তো এসছি। তো আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো, বাবা না আবার দেখো গরমের মধ্যে স্টিম খাবে, স্টিম। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ঘুরে ফাইনালি ঘরে এসে দেখি তোমাদের দাদাভাইকে বলে গিয়েছিলাম জামা কাপড়গুলো একটু উঠিও, দেখি জামা কাপড়গুলো ছাদে এখনও শুকোচ্ছে, 7:30 বাজে। জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম। এখন চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি ভাবছি রান্না হয়ে গেছে বুঝি, বাজার চলে এসেছি কিন্তু রান্না হয়নি, এখন আমাকে রান্না করতে হবে। চাটা বসিয়ে দিয়েছি, চলো চাটা করে নিয়ে আসি, আগে চাটা খেয়ে নেই। কী কী বাজে? ও জিলাপি এসেছে, আমার প্রিয় জিনিস। তো চলো আগে চাটা খেয়ে নিও, তারপর জিলাপি, ঠিক আছে? চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়েছি গো, চাটা খেয়ে আগে মাথাটা ঠান্ডা করে নিই, তারপর সব কাজে লেগে যাবো। তো চলো পটাপট চাটা খেয়ে নেই।
3 মাস না হয়ে গেল বোধহয় গেছে, 3-4 মাস।
চা না খেলে হয় না গো, সন্ধ্যের চাটা আমার দরকার। আমি সকালে চা খাই না বা ঠিক এটা, কিন্তু আমার সন্ধ্যের চাটা দরকার।
3-4 মাস হইলো না গেছে।
তো চলো খেয়ে নেই। চা খাওয়া তো হয়ে গেল, আর এবার তো রান্নার দিকে যেতে হবে বলো। রান্না না করলে রাতে খাবো কি বলো তো? তো সেই কারণে রান্নাতে চলে এলাম। তো কী রান্না হবে? যাই হোক, তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো ওঠায়নি, এটা সত্যি কথা। যেমন একটা কাজ এগিয়ে রেখেছে, আমার মাছটা ধুয়ে কেটে রেখেছি, তো বিরাট একটা কাজ করে রেখেছে আমার। নয়তো এসে এই ছোটো মাছগুলো কাটতে আমার কতটা টাইম লেগে যেত আর মাছটা নষ্ট হয়ে যেত, সেটা ভেবে অবশ্য কেটেছে। যাই হোক চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও তেল দেওয়া হয়নি। তো কড়াইটা একটু গরম হোক, আমি তেলটা দিয়ে দিই, দিয়ে চলো পটাপট মাছগুলো ভেজে নিই আগে। মাছগুলো ভাজা হয়ে গেল, তো এবার চলো ছোটো মাছ দিয়ে একটু চটচটি করে নিই। সবজিটা কেটে নিয়েছি, এবার চলো বসিয়ে দিই, কড়াই তেল দিয়ে দিয়েছি, সবজিটা বসিয়ে দিলাম।
তো চলো সবজিটাকে বানিয়ে নিই পটাপট ফটাপট। তরকারিটা হয়ে গেল, তো চলো এবার সেদ্ধটাকে মেখে নিই। মাছ দিয়ে দিয়েছি, তার একটু হোক, আমি সেদ্ধটা মেখে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হয়ে গেল, আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে। তো সবাই থালায় থালায় ভাত দিয়ে নিয়ে একে করে। তো চলো এবার ভাতটা বেড়ে নেই। ডাল ছিল, ডালটা নষ্ট হয়ে গেছে, ভাতটা দিয়ে নেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, বাবাকে আবার ভাতটা মেখে দিতে হবে। তো সবাই কেমন আছো? এখন সবাইকে গুড নাইট বলবো, তার আগে আরেকবার জানতে চাইছি সবাই কেমন আছো। তো সবাইকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট বলছি। সবাই অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো সবাই দেখো। সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।